দুনিয়াতে এর চেয়ে শান্তি আর হয় বলুন? শান্তিময় একটা জায়গা ভাই গোসল করা। দেখেন আমি গোসল করতেছি আমাদের পারিবারিক পুকুরে, কি যে শান্তি ভাই! এই শান্তিটা আসলে টাকা দিয়ে কেনা যায় না কখনো। একা একা আসি, মহিলারা একটু পরে আসবে, আমি একটু আগে চলে আসলাম একটার আগে। কত সুন্দর দেখুন আমাদের পারিবারিক ঘাট, এপাশে পুকুর, ওপাশে জঙ্গল, ঝোপঝাড় ভরা। দেখুন এটা ভয় ভয় লাগতেছে আমার কাছে, তারপরে কিন্তু শান্তি লাগতেছে। এর চেয়ে শান্তিময় জায়গা আর কিছুই হয় না। আসেন একটু ভিতরের দিকে যাই একা একা, কিন্তু আমার কাছে একটা ভয় ভয় লাগতেছে। দেখুন আসবেন ভাই, গ্রামে আসবেন, আসলে আপনার ভালো লাগবে, খুবই শান্তি লাগবে। যে এই শান্তি আপনি জীবনে হয়তো টাকা দিয়ে কিনতে পারবেন না। আসেন একটা ডুব দিই। আহ কি শান্তি রে আল্লাহ, সত্যি ভাই অসাধারণ অসাধারণ অসাধারণ, বলে বোঝাতে পারবেন না। পানি কত ঠান্ডা, একদম স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। এই পানিতে যে গোসল করার কি যে একটা মজা ভাই, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। এই জন্যই আমরা শত কষ্টের মাঝেও আমরা গ্রামে আসি। গ্রাম আমাদের ভাল লাগে। আমরা যারা গ্রামকে ভালোবাসি তারা কিন্তু কখনো গ্রামতে ছেড়ে আমরা থাকতে পারবো না। আপনি যদি মারাও যান, আপনার লাশটা কিন্তু গ্রামে দাফন হবে বেশিরভাগ মানুষেরই। তাই মনে রাখবেন, গ্রামে আপনার নাতি নারী পোতা আছে। বছরে অন্তত একটা দুইটা বার আসবেন, বাবা মার কবরের পাশে দাঁড়াবেন। যদি তারা মারা যেয়ে থাকে তাদের জন্য একটু দোয়া করবেন, আর যারা জীবিত আছে তাদের সাথে একটু গল্প আড্ডা মিশবেন, ভালো লাগবে। তাহলেই দেখবেন যে দুনিয়াটা সুন্দর হবে, সাবলীল হবে, বাবা মা কবরে গিয়েও শান্তি পাবে। আর শহরে পড়ে থেকে ভাই কিছুই হয় না। হয়তো আপনি ওখানে পড়ে থাকলে বাবা মার কবরের কাছে একবার হেঁটে হাঁটবেন না, যাবেন না, তাদের আত্মাটা কিন্তু কষ্ট পাবে। আমি মারা গেলে আমার সন্তানও আমার কবরে না আসলে সে দুঃখটা কিন্তু আমারও হবে, ঠিক না? এরকমই সব বাবা মাই চেয়ে থাকে তার সন্তানের মুখের দিকে যে কখন তার সন্তান তার বাবা মার জন্য একটু দোয়া করবে, কারণ তারা হয়তো অনেকে পা কবরে আজাবের ভিতরে আছে, কষ্টে আছে, ঠিক না? এটাই তো জীবন। আসুন না, সব কিছু ভুলে গিয়ে আমরা এই দুনিয়াতে গ্রামে একটু সময় দেই। আমরা অযথা টাকা খরচা না করে বিদেশ না গিয়ে, কক্সবাজার না গিয়ে আমরা আমাদের গ্রামে আসি, এভাবে পুকুরে একটু গোসল করি। এটাই তো আমাদের কক্সবাজার পতেঙ্গা আমি মনে করি। আর কি লাগে বলুন দুনিয়াতে? ক্যামেরাম্যান আমার কেউ নাই, তাই একা একাই ক্যামেরা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।